নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। মহালয়ের দিনকে ভয়ঙ্কর সূর্যগ্রহণ, এই দিনকে কি করবে? তাই বাস্তুদোষ দূর করার জন্য বাড়ির এই স্থানে এক মুঠো লবণ ছড়িয়ে দাও। মহালয়ের দিনকে এই ক্রিয়াটি করলে বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে, রোগ জ্বালা কষ্ট সমস্ত কিছু দূরে চলে যাবে। তাই প্রত্যেককে বলবো খুব ভালো করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, খুব ভালো লাগবে। সামনেই আসছে গুরুত্বপূর্ণ অমাবস্যা, এটা আশ্বিন মাসের অত্যন্ত অমাবস্যা, পিতৃপক্ষের শেষ, দেবী পক্ষের শুরু। দেবী মহামায়ার আশীর্বাদ এই বিশেষ দিনে যেমন পাওয়া যায়, সেই রকম মা পিতৃপুরুষের আশীর্বাদও বর্ষিত হয় যদি নিয়ম বিধি মেনে পালন করো। অমাবস্যার যা বিধি নিষেধ আছে সেগুলো প্রত্যেকের মেনে চললে পরিবারের মঙ্গল হবে, বিপদ মুক্ত হবে এবং ধন দৌলতে ভরে উঠবে। দু হাজার পঁচিশ সালে পড়েছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। মহালয় সূর্যগ্রহণ সৃষ্টি করছে একটা বিরাট সংযোগ। তাই রাশি হিসাবে প্রত্যেকে এই দিনটি সাবধানতাপূর্বক প্রত্যেকের থাকা উচিত। এমন কোনো কাজ করা উচিত না যেটা গ্রহণ এবং অমাবস্যায় নিষেধ আছে। এই বিশেষ দিনে দেবী দুর্গা পূজার সাথে সাথে একটি ছোট্ট উপায় যদি করতে পারো তাহলে প্রত্যেকের গৃহে মঙ্গল মঙ্গল হবে। এই তিথিতে একটু সামান্য নুন দিয়ে সেই বাস্তুদোষ দূর করো, অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবে। তাহলে কিভাবে করবে ক্রিয়াটা এবং সতর্কতাও অবলম্বন কিভাবে করবে সেটাই পুরো শেষ পর্যন্ত বলবো। প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং যদি দেখা দেখার সময় ভালো লাগে কমেন্টে লেখো জয় মা দুর্গার জয়। ভিডিওটা শেয়ার করো প্রত্যেকের কাছে। মহালয়ের দিনই দেবী দুর্গার চক্ষুদান হয়, তাই প্রত্যেকে বলবো খুব সুন্দর করে এই বছর মহালয়া থেকে পুজো খুব সুন্দরভাবে কাটাও। কিভাবে কাটাবে? মহালয় পড়েছে চৌঠা আশ্বিন চোদ্দোশো বত্রিশ ইংরাজির একুশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন মহালয় পড়েছে। প্রথম সূর্যগ্রহণ ওই দিনই পড়েছে, যেটা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত্রির এগারোটায়, গ্রহণ মধ্যরাত্রির হচ্ছে একটা বেজে বারো মিনিট, গ্রহণ সমাপ্তি রাত্রি তিনটে বেজে চব্বিশ মিনিট, গ্রহণ স্থিতি চার ঘন্টা চব্বিশ মিনিট গ্রহণ থাকবে। তাই গ্রহণ কিন্তু খণ্ডগ্রাস গ্রহণ আমাদের এখানে দৃশ্য নয়, কিন্তু দৃশ্য না হলেও বলবো গর্ভবতী মহিলাদের জন্য খুব সতর্ক থাকা উচিত। যেহেতু রাত্রে হচ্ছে তাই ভারতবর্ষে দৃশ্যমান নয়। অমাবস্যা পূর্ণিমার মতো এই গ্রহণের প্রভাবও কিন্তু ভারতবাসীর ওপর পড়বেই পড়বে। রাশি হিসাবে যেমন কিছু কিছু ব্যক্তির ক্ষেত্রে গ্রহণ অত্যন্ত শুভ এবং কিছু কিছু ব্যক্তির রাশির গ্রহণটি কিন্তু ক্ষতিকর। তাই গ্রহণের বিধিনিষেধ যদি প্রত্যেকে মানো তাহলে কিন্তু ক্ষতিটা একটু হলেও আটকাবে। এই গ্রহণ অদৃশ্য বলে তাই সূতক সময় নেই, এই গ্রহণের সময়টা বাদ দিয়ে পুজো পাঠ প্রত্যেকেই করতে পারো। এই গ্রহণের সময় লবণের টোটকাটা করো। বাস্তুশাস্ত্রে নানা উপায় রয়েছে লবণ বা সন্দক লবণে বিভিন্ন নেতিবাচক দূর করে পরিবারের সুখ শান্তি সমৃদ্ধি ভরে ওঠে। পাশাপাশি সমস্ত বাধা বিঘ্ন দূর হয়ে যায়। নুন একাধিক বাস্তু সমস্যা দূর করে। তাই লবণের উপায় লক্ষ্মীর আগমনের পথ ও প্রশস্ত করে, পরিবারে সুখ শান্তি সৌভাগ্যে ভরে ওঠে এই লবণের উপায় করলে। তাহলে কোন উপায়ে এই লক্ষ্য পূরণ হবে সেটাই শোনো শেষ পর্যন্ত। একটা কাঁচের পাত্র নাও, তাতে ভর্তি করে সাদা নুন নিয়ে নাও, ওর মধ্যে ফুলযুক্ত চারটি লবঙ্গ নাও বা পাঁচটি লবঙ্গ নাও। লবঙ্গ মেশানো সাদা নুন বাড়ির উত্তর পূর্ব কোণে রাখো এবং এমন জায়গায় রাখো যাতে কেউ দেখতেও না পায় এবং আড়ালে রাখো। এর ফলে পরিবারে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়, পরিবারে সুখ শান্তি সৌভাগ্য ভরে ওঠে লবণের এই ক্রিয়া করলে। অমাবস্যা গ্রহণ ছেড়ে যাওয়ার পরে পরের দিনই মহালয়ার পরের দিন সকালবেলা যে নুনটা রেখেছো সেই নুনটা বাড়ির যে সীমানা আছে তার বাইরে ফেলে দাও। আবার নতুন লবণ পাঁচটি লবঙ্গ দিয়ে রেখে দাও। এর ফলে লবণ যেটা ফেলে দিলে সেটা কিন্তু বাড়ির মধ্যে যা নেগেটিভ আছে সমস্ত সেই নেগেটিভ এনার্জি শুষে নেবে। এবার সেই যে লবণটা আবার রাখলে সেটাও সমস্ত লবণ মানে নেগেটিভ শুষে নিয়ে বাস্তুদোষ অনেকটা কমে যাবে দেখবে। আর বাথরুমেও কিন্তু ক্রিস্টাল নুনও রাখো, একটি কাচের পাত্রে মুখটা খোলা, সেই পাত্রে ক্রিস্টাল নুন রাখো, পাত্রে বাথরুমে এমন জায়গা রাখো যাতে সেখানে কারুর হাত বা চোখ না পৌঁছায়। এই লবণটা আবার মঙ্গলবার মঙ্গলবার বা শনিবার শনিবার যদি পাল্টাতে পারো, বাস্তুদোষ দূর হয়ে যাবে। আর এই লবণটা নিয়ে গিয়ে প্রবাহমান জলে যদি ফেলতে পারো সব থেকে বেশি ভালো হয়। আগেকার দিনে কি হতো, এই টয়লেট বাড়ির বাইরে হতো, ঘর থেকে বেশ কিছু দূরে, কিন্তু এখন সেটা তো সম্ভব হয় না। তাই এই লবণের এই ক্রিয়াটি যদি করতে পারো প্রতি সপ্তাহে সপ্তাহে, তাহলে এই বাস্তুদোষ, নেগেটিভ এনার্জি সমস্ত কেটে যাবে, গৃহে আসবে সমস্ত পজিটিভ মানে শক্তি এবং মানে সৌভাগ্য বৃদ্ধি হবে, লক্ষ্মীর আগমন হবে। তাহলে মহালয়ার দিন কি করবে? অবশ্যই পিতৃপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য গঙ্গায় স্নান করে এই কাজটা অনেকেই করে, কিন্তু অনেকে যারা যেতে পারছো না বা যাদের কাছে গঙ্গা নেই তারা কি করবে, তারা বাথরুমে স্নান করলে স্নানের দিন একটু লবণ মিশিয়ে এই স্নানটা করো। টানা একুশ দিন এই লবণ দিয়ে যদি স্নান করো তাহলে অত্যন্ত শুভ হবে। তাহলে মহালয়ের দিন সূর্যগ্রহণ আছে, রাত্রে গ্রহণ ছেড়ে যাওয়ার পর তো প্রত্যেকেই যেন স্নান করতে হয়, ঘর বাড়ি পরিষ্কার করতে হয়, ঘর মুছতে হয়, এতে দুষ্প্রভাব অনেকটাই কেটে যাবে। সূর্যগ্রহণ মানবের ওপরে কিন্তু খুব খারাপ কুপ্রভাব পড়ে, তাই প্রত্যেককে বলবো গ্রহণ ছেড়ে যাওয়ার পর অবশ্যই স্নান করো, ঘর বাড়ি পরিষ্কার করে। আর ঘর বাড়ি যখন পরিষ্কার করবে তখন কিন্তু বালতিটা যদি নীল রং হয় বেশি ভালো হয়। আর এই বালতিতে এক চামচ নুন দিয়ে ঘরটা মুছে নাও। এই কাজটা প্রতিদিন করো, তবে বৃহস্পতিবার রবিবার বাদ দিয়ে করো। তাহলে মহালয়ার দিন অমাবস্যা পড়েছে এবার রবিবার, অবশ্যই লবণ মিশিয়ে বালতির মধ্যে ঘরটা সুন্দর করে পরিষ্কার করে মুছে নাও। দেখো তাতেও সমস্ত নেগেটিভ মানে শুষে নেবে। এই লবণ এতটাই নেগেটিভ এনার্জি শোষণ করে, নেতিবাচক শোষণ করে, মানে অনেকটাই দূরে চলে যাবে, শুভ ফল পাবেই পাবে। প্রতিদিন সম্ভব না হলেও বললাম অন্তত রবিবার বৃহস্পতিবার বাদ দাও, আর শনিবার মঙ্গলবার অবশ্যই করো। মহালয়ার দিন গ্রহণ কখন ছাড়ছে সেটা তো বলেই দিলাম। গ্রহণ যাওয়ার পর কি করবে? তাহলে এক মুঠো সাদা নুন নিয়ে বাড়ির সদর দরজা দিয়ে ঢুকে প্রত্যেক ঘরে ক্লকওয়াইজ ঘুরে তিনবার এই কাজটা করো। করে ঘর থেকে বেরিয়ে গিয়ে সেই লবণটা বাড়ির সীমানার বাইরে ফেলে দাও। মনে মনে বলো, দেবী দুর্গা আমাদের সকল থেকে সহায় হও, গ্রহণের দুষ্প্রভাব কাটিয়ে দাও। এইভাবে তিনবার এই কথাটা বলো, বলে লবণটা ফেলে দিয়ে ঘরে চলে এসো, পিছন ফিরে আর তাকাবে না। তারপর স্নান করে নাও। গ্রহণ রাত্রিরে ছাড়ছে, তাই এই উপায়টা মানে ভোরবেলা করলে ভালো হয়, লোকচক্ষুর অন্তরালে ভালো হবে, কেউ যেন এই কাজটা না দেখতে পায় এই লবণের ক্রিয়াটা। তাই মহালয়ার পরের দিন ভোরবেলা এই কাজটি অবশ্যই করো। লবণ দিয়ে বাইরে লবণটা ছড়িয়ে দিয়ে এসে ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে নাও। আর সামনের দরজায় এক ঘটি জল ঢেলে দাও, তাহলে বাস্তুদোষও কেটে যাবে। মা দুর্গা পরিবারের উপর সর্বদা বিরাজ করবে, তোমার পরিবারের ওপর সদয় হয়ে থাকবে। শুধু এই নয়, অর্থ আগমনের পথও প্রশস্ত হয়। অর্থ মা লক্ষ্মী চুম্বকের মতো টেনে আনবে গৃহে। গ্রহণ অমাবস্যা বিধিনিষেধ যদি ঠিক ঠিকভাবে পালন করো, তাহলে ভাগ্যের চাকা ঘুরবেই ঘুরবে, আমূল পরিবর্তন হবে ভাগ্যের চাকা। করছি লবণের ক্রিয়াটা খুবই ভালো লেগেছে, প্রত্যেকে লবণের ক্রিয়াটা করো এবং এটা প্রতিদিনের জন্য ক্রিয়াটা করো প্রত্যেকে, তাহলে গৃহে নেগেটিভ এনার্জি দূর হয়ে যাবে। আর একটা ছোট্ট কথা বলবো, মহালয়ের দিনকে এই লবণ একটা লাল রঙের শালু কাপড়ে বেঁধে তাতে ওই সেই লবঙ্গ যদি তিনটে বা পাঁচটা ফুলযুক্ত লবঙ্গ দিয়ে একটা পোটলা করে সদর দরজায় বেঁধে দিতে পারো, এটাও কিন্তু খুব মানে কাজ দেবে, কার্যকরী টোটকা। এই টোটকাটা যদি মহালয়ের দিন করতে পারো, এই মহালয় তো সবসময় আসে না, চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ মানে গ্রহণের সময় এই টোটকাটা করো, বা মহালয়ের দিনকে বছরে তো একদিন মহালয়, এই নুন দিয়ে এই পোটলাটা, লাল পোটলাটা করে সদর দরজায় লোকচক্ষুর আড়ালে ঝুলিয়ে দাও। দেখো তোমার গৃহে কেউ মানে টোনা টোটকা কালা জাদু করতে পারবে না। এটা অত্যন্ত কার্যকারী টোটকা। এই টোটকাটা প্রত্যেকে করতে পারো, তাহলে গৃহ থেকে সমস্ত নেগেটিভ এনার্জি দূরে চলে যাবে, পজিটিভ শক্তিতে ভরপুর হবে। পজিটিভ শক্তি গৃহে প্রবেশ করলে মা লক্ষ্মীর কোনোদিন অভাব হবে না, সেই গৃহে সর্বদা মা লক্ষ্মী অচলা হয়ে থাকবে। তাহলে ভিডিওটা যদি ভালো লাগে প্রত্যেকে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো এবং অবশ্যই যদি এখনও কম মানে সাবস্ক্রাইব না করে থাকো বেল আইকনটি প্রেস করে সাথে থাকো, পাশে থাকো। নমস্কার, বিদায়।